নমস্কার বন্ধুরা, মৌমিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি মাছ মাংস ছাড়াই দুর্দান্ত রেসিপি বানাবো ফুলকপির। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। পুরো ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না আর সব কিছুই মিস করে না। এখানে আমি একটা 250-র মতো নিয়ে নিয়েছি একটা বড় ফুলকপি। তো প্রথমে ফুলকপিগুলিকে ভালো করে ছাড়িয়ে নেব। তো এখানে ফুলকপিগুলিকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো ফুলকপিগুলি। ওর মধ্যে যদি কোনো পোকা থাকে বা আর ফুলকপির মধ্যে যে গ্যাসটা থাকে সেটাও চলে যাবে, পোকা থাকলে পোকাটা বের হয়ে যাবে। তো এটিকে এখন আমি একটু 5 মিনিটের মতো ফুটন্ত করে নিই ভালো করে ফুলকপিটা, তারপর রেসিপিটি তৈরি করব। তো এটি 5 মিনিটের মতো ফুটে গেছে, আমি নিয়ে নিয়েছি এখানে। এবার রেসিপিটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা বড় মতো পেঁয়াজ, একটা টমেটো আর আদা রসুন পেস্ট। এবার সব কিছু আমার নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটিকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু মতো পাঁচফোড়ন দিয়ে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। তো আমার এখানে তেল পাঁচফোড়ন গরম হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা পেঁয়াজগুলি আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। এবার প্রথমে যে ফুলকপিগুলোকে ভালো করে ভাপিয়ে নিয়েছি গরম জলে, সেগুলিকে প্রথমে ভালো করে ফ্রাই করে তুলে নেব। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এই ফুলকপিগুলি। তো ফুলকপিগুলিকে ভালো করে এখন লাল লাল করে একটা বাদামি কালার আসবে, ততক্ষণ অবধি সোনালি কালার হওয়া পর্যন্ত আমি এটিকে এখন ফ্রাই করে নেব 5 মিনিটের মতো। তো আমার ফুলকপি প্রায় বাদামি সোনালি কালার হয়ে গেছে। তো ফুলকপিগুলিকে ফ্রাই হয়ে গেছে। এবার এটিকে আমি তুলে একটা পাত্রে রেখে দেবো। একটু একটু করে তেলগুলি ছেঁকে ছেঁকে এটিকে ভালো করে একটা পাত্রে তুলে রেখে দেবো। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা অসাধারণ সুস্বাদু রেসিপি, গরমের দিনে অবশ্যই পেঁয়াজ রসুন দিয়ে মাছ মাংস ছাড়া একটা অসাধারণ ফুলকপির রেসিপি বানিয়ে আপনাদের সাথে হাজির করব আজকে। তো চাইলে আপনারা এরকমভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে অসাধারণ লাগবে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলি।
এবার পেঁয়াজগুলিকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। যতক্ষণ না অবধি পেঁয়াজগুলি যতক্ষণ অবধি না সোনালি আকার ধারণ করছে ততক্ষণ অবধি এখন আমি পেঁয়াজগুলিকে ফ্রাই করে নেব। লাল লাল করে পেঁয়াজগুলি ভালো করে নরম হয়ে যাবে এবং মুচমুচে হয়ে যাবে, ততক্ষণ অবধি আমি পেঁয়াজগুলিকে এখন ফ্রাই করতে থাকবো। তো আমার পেঁয়াজগুলি সোনালি আকার হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে টমেটোগুলি অ্যাড করে টমেটো পেঁয়াজ দুটোকে ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম টমেটো। এবার টমেটোগুলিকে একটু ভালো করে 5 মিনিটের মতো ফ্রাই করে তারপর পেঁয়াজ রসুন আদা পেস্ট আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ রসুন আদা পেস্ট। এর মধ্যে পেঁয়াজ রসুন আদা পেস্ট দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনের গন্ধটা যতক্ষণ অবধি না যাচ্ছে ততক্ষণ এখানে এই মশলাটিকে একটু উলিয়ে নেবো, একটু কষিয়ে নেব। তো এই পেঁয়াজ রসুনের গন্ধ যাওয়া অবধি আমি এটিকে কষিয়ে নেব। তারপর সব রকম গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। তো এখানে আমি সব রকম গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো হাফ স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন লঙ্কা গুঁড়ো, ছোটো স্পুনের 1 স্পুন চিনি। এবার সব কিছু মশলাটিকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার কষিয়ে নেব। আর নিয়ে নিয়েছি এখানে শাহি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো একটু মতো মিট মশলা, দিয়ে দেবো একটু কাশ্মীরি মির্চ। সব কিছু দিয়ে ভালো করে এটিকে কষিয়ে নিয়ে ফ্রাই করা ফুলকপিগুলো গুলিয়ে মশলার মধ্যে আমি অ্যাড করে দেবো। তো এখানে ফুলকপিগুলো নিয়ে নিয়েছি। এবার এটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ অবধি এটিকে কষানো হবে তত তরকারিটার স্বাদ আসবে, খেতেও খুব সুস্বাদু এবং দারুণ লাগবে একটা। তো আমি এখন এটিকে ভালো করে কষিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো লবণ গুঁড়ো। তো এবার লবণ দিয়ে ভালো করে মশলাটি কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটি সবসময় লো রেখে মশলাটিকে কষাতে হয়, তাহলে তরকারিটার স্বাদ আসবে। তো আমি এখন এটিকে রেখে দিলাম। এবার আবার 10 মিনিট পর আসবো।
তো দেখতে পাচ্ছ আমার ফুলকপি একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। দুর্দান্ত মাংসের স্বাদের মতো ফুলকপিটাকে কষিয়ে নিয়েছি। কালারটাও কত সুন্দর কালারফুল এসেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। তো এবার এটিকে আরও একটু 5 মিনিটের মতো আবার কষিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটি আমি বাড়িয়ে দেবো, লো করে রেখে দেবো। লো করে রেখে আমি ভালো করে এবার কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো এটিতে পরিমাণ মতো জল। এটিতে আমি বিনা আলু দিয়ে আমি ফুলকপির রেসিপিটি তৈরি করছি। তো যদি আপনাদের ভালো লাগে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। দিয়ে দিলাম ফুলকপির মধ্যে পরিমাণ মতো জল। এবার জল দিয়ে আমি এটিকে ভালো করে ঢাকা দিয়ে 10 মিনিট পর নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটি হাই রেখে দেবো। এবার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চল।
খানা
10 মিনিট পর এলাম, দেখতে পাচ্ছি আমার ফুলকপির মাছ মাংস ছাড়া ফুলকপির একটা খুব সুন্দর অসাধারণ একটা রোস্ট তৈরি হয়ে গেছে। একদম পুরো লাগা লাগা চাপ চাপ ভাত রুটি সব কিছু খাওয়ার জন্য একটা অসাধারণভাবে তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কালারটাও কত কালারফুল এসেছে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নতুন নতুন ভিডিওর জন্য নোটিফিকেশান অন করে দিও, যাতে আবার নতুন নতুন ভিডিও আপনার।